স্বৈরাচার যত বেশি নিজেদেরকে সামনের দিকে আগ বাড়িয়ে সামনে তুলে দিয়েছে, তত বেশি তাদের পতন ত্বরান্বিত হয়েছে। আজকের বর্তমান সরকার মানুষের উপরে, বিশেষ করে বর্তমান সময়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে অন্যায়ভাবে জুলুম করছে, গুলি করে, অত্যাচার করে, নির্যাতন করে এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করে, ইতিমধ্যে গতকাল একদিনে ছয়জন ছাত্রকে হত্যা করা হয়েছে। আমরা আজকের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এর সাথে সংশ্লিষ্ট যারা, তাদের প্রত্যেকের ফুটেজ এই সরকারের কাছে আছে। আমরা খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করি যে সাংবাদিক সম্মেলনে বর্তমান সময়ে রাষ্ট্রপ্রধান বলেন যে এটা সাংবাদিকদের বের করে দেওয়ার দায়িত্ব। তার অর্থই হয় মানুষ বুঝতে পারে বা এটা বলা যায় যে প্রশাসন তাহলে যাদের গোয়েন্দা বিভাগের দায়িত্ব আছে তাদেরকে লাগিয়ে রাখা হয়েছে এদেশের বিরোধী দলকে শুধু দমন করার জন্য। আর এই কাজে যারা লিপ্ত, বিসিএসের প্রশ্ন ফাঁস করেন যারা, অন্যায় অত্যাচার করেন যারা, যাদের সরাসরি প্রকাশ্যে অস্ত্র নিয়ে যারা মানুষের উপর অত্যাচার করছে, হত্যা করছে, এই সমস্ত ভিডিও চিত্র থাকার পরেও তাদেরকে খুঁজে বের না করে নাটক মঞ্চস্থ করা হয়। আমরা গতকালকে রাতে দেখেছি একটা পার্টির অফিসে গিয়ে সেখানে কিছু বোমা উদ্ধার করা হচ্ছে, সেখানে বলা হচ্ছে কিছু বাঁশ লাঠি উদ্ধার করা হয়েছে। অথচ গতকালকে সাধারণ ছাত্ররা পুলিশকে সাথে করে নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন এই বর্তমান সময়ের ছাত্র সংগঠনের এক হল সভাপতির রুম থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, মদের বোতল উদ্ধার করা হয়েছে। আমরা কিন্তু এগুলো নিয়ে আলোচনা করতে দেখি না, এগুলো নিয়ে সরকারের কোনো পদক্ষেপ দেখি না। এবং গতকালকে বেশ কয়েকটি জায়গায় আপনারা লক্ষ্য করেছেন, পত্রিকায় মিডিয়াতে আমরা দেখেছি যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হচ্ছে, রামদা ব্যবহার করা হচ্ছে, চাপাতি ব্যবহার করা হচ্ছে, এসব কিছু পুলিশ প্রশাসনের সামনেই করা হচ্ছে। এগুলো উদ্ধার নেই, এগুলো নিয়ে তৎপরতা নেই। তৎপরতা হচ্ছে এখন বাইতুশ শরফ মাদ্রাসার মতো একটা শান্তিপূর্ণ মাদ্রাসায় অভিযান চালিয়ে সেখানে প্রায় অর্ধ শতাধিক ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে। একটা বিরোধী মতের রাজনৈতিক দলের মানে অফিসে হামলা করা হয়েছে, সেখানে অন্যায়ভাবে তাদেরকে দেখানো হয়েছে যে এটা করা হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের বাসা বাড়িতে অভিযান চালানো হয়েছে। অর্থাৎ ব্যাপারটা হয়েছে এরকম যে দেশ যাচ্ছে একদিকে আর তারা সম্পূর্ণভাবে তাদের নিজেদের পছন্দ মতো অন্যায় অত্যাচার করে দেশে মানুষকে দাবিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে।